বিশ্বজগতের স্বজন হয়ে সযত্নে সাযুজ্য স্থাপন করতে এসেছি আমরা এখানে। জগৎ কল্যাণে মন প্রাণ সমর্পণ করতে এসেছি, বাণীমানার মিলিত করতে এসেছি অমলিন মূল্যবান আত্মাকে। মহাজগতের মহাযাত্রী হয়ে হৃদকমলকে কুসুমিত কল্লোলিত করে তুলতে এসেছি। কল্যাণের কুশল কাননের সৃজনে আকুল এ প্রাণ। ভয়কে অন্তরের কোনো স্থানে স্থান দেব না। নির্ভয় নির্ভার হৃদয়কে কেউ ভারাক্রান্ত করতে পারবে না। এই জীবনের পথে সবাই ছেড়ে চলে যাবে, কেউ কথা রাখে না, কথা দিয়ে কথা রাখার কথা ভাবেই না, সবাই হতাশ করবে। আশার কিরণ তবুও হৃদয় মাঝে রয়ে যাবে যদি পরম সখার অসীম সাহসের অমর আলোক ধারণ করে চলি। মহান প্রতিপালকের কাছেই মহানির্বাণ, যা চাইবার তিনিই দিতে পারবেন, তার কাছেই কেন আশা করছি না? কল্যাণের কাজগুলোর দিকে দ্রুত এগিয়ে যেতে হবে। একে অপরের চেয়ে বেশি দান, বেশি ধ্যান, বেশি প্রাণ খুলে কাজগুলো করে যেতে হবে। আরও প্রার্থনা, আরও দান, আরও জগৎ সমাবেশে গমন, আরও নম্র, আরও দয়ার্দ্রতা চাই। আমার আজ যা আছে তার জন্য আমি কৃতজ্ঞ। এর চেয়েও কম কিছু থাকতে পারতো আমার। আগামী দিনের স্বপ্ন দেখতে কখনো ভুলবো না। দুর্দিন দুঃসময় চিরকালের জন্য থেকে যাবে না। তোমার কি কি নেই? লোকে যখন আমায় বলে, আমায় আমার অপ্রাপ্তি যখন দেখাতে শুরু করে, আমার রিক্ততা যখন গণনা করে করে দেখিয়ে দেয়, তখন আমি যেন রুষ্ট না হই। আমি যেন বলি, আমরা সবাই তো তাঁর, আমাদের সবাইকার সম্পদও তো তাঁরই দান। তার কাছ থেকেই সবাই এসেছে, তার কাছে তার কাজের জন্যই তো এই জীবন, মন, মান, আসবাব আর সব। তার কাছেই তো আমরা সবাই ফিরে যাব। আমাদের সম্পদও তখন আর আমাদের থাকবে না। তার জগৎ মাঝে, তার সৃষ্টির মাঝে তার সম্পদ ছড়িয়ে দেওয়া, তার উপহার বন্টন করে দেওয়াই তো চাই। তারপর খালি হাতে শুধু প্রেম নিয়ে চলে যাব। জীবন যুদ্ধ নিয়ে ভয় পাবো কেন? তুমি তো আছো হে নাথ, তরি পার তুমি করে দেবে। উদ্ধার করা তোমার কাজ, নৌকোয় ওঠা আমাদের কাজ, সংগ্রামের মধ্যে শ্রমের মধ্যে নিজেদের ফেলা আমাদের কাজ। আমাদের তো ভরে ওঠা তোমার প্রশংসায়, তোমার আদেশ শ্রবণে, তোমার নির্দেশিত কার্যাবলী পূরণে, তোমার বিশ্বস্ত বন্ধু হয়ে, তোমার প্রতিনিধি হয়ে কাটিয়ে দেওয়াটাই কাজ। আমাদের নিরাপত্তা, সুফল প্রদান তোমার কাজ। আমরা ভয় করলে, বসে রয়ে গেলে তোমার কাজ কখন করব, তোমায় কখন পাবো? জীবনের সবগুলো দিন একটা সময় শেষ হয়ে যাবে, একটা দিনও হাতে থাকবে না তখন। আজ যে দিনটা যতক্ষণ হাতে আছে তোমার প্রতিনিধি হয়ে তোমার কথা মতো চলে কাটিয়ে দেব, কারণ মৃত হয়ে গেলে এতটুকুও আর করতে পারবো না।